কোকিলাবনের সেই স্নান করার ছোট্ট পুকুর, আর পুকুরের পাশে রয়েছে অসংখ্য বানরের ঝাড়, আর একটা পাশে রয়েছে মন্দির, অনেক বড় মন্দির, দেখছেন কত সুন্দর কারুকার্য নির্মিত। আর এই গাছে রয়েছে অসংখ্য বানরের কাছুটি, এই যে দেখছেন, এই যে বানর, এই যে বানর সুন্দর করে বসে আছে। এই যে বানর, এই যে দেখছেন বানরের কারুকার্য। এগুলা অনেকজনের যারা কাপড় পায় না, এই কাপড়গুলো এখানে আনে, জমা করে। যেই কাপড় পায় এখানে স্নান করার জন্য যারা আসে, আর তাদের এই গেঞ্জি, প্যান্ট, শার্ট, যত প্রকার কাপড়, রুমাল, গামছা সবাই এগুলা আনে আনে এগুলা জমা করে। আর দেখছেন সবাই যে কাপড়গুলোর উপর রাখছে, এই যে জমা হয়ে গেছে একদম। তো এটা আমরা আসছি কোকিলাবন, বৃন্দাবন, বৃন্দাবনের ধামেই এটা পড়ে কোকিলাবন। এই যে দেখছেন অনেক বড় এরিয়া। আর এখানে একটা খেলনার জন্য নাগরদোলা রয়েছে, এই যে দেখছেন কত সুন্দর। আশেপাশে অনেক বানর রয়েছে, আমি দেখাবো সবগুলি। আর আরেকটি পাশে দেখাচ্ছি, এই গাছটাতেও অনেকগুলো কাপড় রয়েছে, অর্থাৎ অনেক অনেক ধরনের কাপড় চোপড় এখানে রেখেছে, যে যেখানে পেয়েছে, আন্ডারওয়্যার থেকে শুরু করে গামছা, গেঞ্জি সব, এই যে দেখছেন, এই যে দেখছেন। তো সেই জন্য এখানে আসলে অবশ্যই সাবধান। এই যে বানরের ছোটাছুটি, এই যে দেখেন বানরের ছোটাছুটি, এই যে কত সুন্দর পরিবেশ। এই যে আমরা আছি এখন বৃন্দাবন ধাম, আর এখানে অবস্থান করাটা একটা সৌভাগ্যের ব্যাপার। আপনারা অবশ্যই আসবেন এসব ধামে। তো জয় রাধে, গণিতাই হরিবোল, ভালো থাকবেন সবাই।